যারা কম বাজেটের মধ্যে একটি রাউন্ড ডিসপ্লের smartwatch খুঁজছেন, তারা চাইলে এই Active 2 smartwatch টি দেখতে পারেন। দারাজ, ফেসবুক পেজ কিংবা লোকাল মার্কেটে ওয়াচটি অনেক জনপ্রিয়। সো আজকের এই ভিডিওতে আনবক্সিং এবং রিভিউ করে দেখাবো Active 2 smartwatch টি আসলে কেমন। তো বরাবরের মতো Dream box থেকে আপনাদের সাথে আছে আমি নবীন। চলুন শুরু করা যাক। Active 2 smartwatch টি এরকম একটি বক্সে আসে। চলুন দেখি বক্সে কি কি আছে। বক্সটি খুললেই পাবেন Active 2 smartwatch টি। তারপর প্লাস্টিকের ট্রে ওপেন করলে পাবেন 2 পিন ম্যাগনেটিক চার্জার পোর্ট, একটি সিলিকন স্ট্র্যাপ এবং ইউজার ম্যানুয়াল। স্ট্র্যাপটি 20 mm এর। চলুন স্ট্র্যাপ দুটিকে স্মার্ট ওয়াচের সাথে ইনস্টল করে নেই। এই ছোট্ট অংশটি ওয়াচটির উপরের দিকে ইনস্টল করবেন আর বড় অংশটি নিচের দিকে। ইনস্টল করা খুবই ইজি, জাস্ট এই পিনগুলো টেনে ধরে পয়েন্টে ছেড়ে দিবেন। এই যে হয়ে গেল। লুকসটা একটু দেখুন। এবার যদি ডিজাইনের দিকে আসি, ওয়াচটি প্লাস্টিক বিল্ড, তবে মেটালিক একটা ফিল দেয়। ডায়াল সাইজ 44 mm এর, 2.5D curve. Display হিসেবে full touch control 1.4 inch HD LTPS round screen ব্যবহার করা হয়েছে। ডান পাশে আছে দুইটি বাটন, উপরেরটা মেনু এবং ব্যাক বাটন হিসেবে কাজ করে, আর নিচেরটা পাওয়ার বাটন তথা অন অফ বাটন হিসেবে কাজ করে। আর বাম পাশে একটু নিচে রয়েছে স্পিকার এবং মাইক্রোফোন হোল, আর নিচের দিকে রয়েছে চার্জিং চেম্বার আর সেন্সর। তো এই হচ্ছে ওয়াচটির ডিজাইন। এখন যদি ফিচার্সের দিকে আসি, ওয়াচটিতে ব্লুটুথ কল সাপোর্ট করে। ঘড়িটি ফোনের সাথে কানেক্ট থাকলে ফোনে আসা কল ঘড়ি দিয়ে কেটে দিতে বা রিসিভ করে ঘড়ি থেকে কথা বলতে পারবেন। রয়েছে গুরুত্বপূর্ণ heart rate monitor, step count, ঘুম মনিটরিং মতো বিভিন্ন মনিটরিং ফিচার্স, তবে এটা 100% নির্ভুল নয়। আরও আছে music control, camera shutter, find my device, চাইলে গেমও খেলতে পারবেন। পাবেন always on screen, Facebook, WhatsApp, টুইটারের মেসেজও পড়তে পারবেন। ওয়াচটিতে 12 এবং 24 দুটি ফরম্যাটই টাইম সেট করা যায়। ওয়াচটি হারিফাইন অ্যাপ দিয়ে ফোনের সাথে কানেক্ট করলে ফ্রিতে অনেক ওয়াচ ফেস পেয়ে যাবেন। চাইলে নিজের ছবিও ওয়ালপেপার হিসেবে সেট করতে পারবেন। এছাড়াও আরও অনেক ফিচার্স রয়েছে। এখন যদি ওয়াচটির আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট ব্যাটারির দিকে আসি, ওয়াচটিতে 340 mAh এর একটি ব্যাটারি ব্যবহার করা হয়েছে। ব্যাকআপ পাবেন 2 থেকে 3 দিন, আর ফুল চার্জ হতে সময় লাগে প্রায় 1.5 ঘন্টার মতো। তো এখন আসি একদম শেষের দিকে, ওয়াচটি আসলে কেমন হবে। ওয়াচটি যে বাজেটে প্রোভাইড করছে আমি একদম ভালো বলবো না, আর এই বাজেটে অতটা ভালো আশা করা যায় না, কারণ ঘড়িটি আপনারা 1500 থেকে 2000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই বাজেটে মোটামুটি ঠিক রয়েছে। প্লাস্টিক বিল্ড, সেন্সরগুলো অ্যাকুরেট হবে না, এটাই স্বাভাবিক। এসব দিক বিবেচনা করলে আপনারা চাইলে এই ওয়াচটি পারচেস করতে পারেন। দামে সস্তা, কল, মিউজিক কন্ট্রোল, চমৎকার একটা লুক পাবেন। আর এই ওয়াচটি কিন্তু চায়না ক্লোন, স্যামসাং থেকে ঝেড়ে দিয়েছে। তো এই ছিল Active 2 নিয়ে বিস্তারিত তথ্য। আশা করি বুঝতে পেরেছেন ঘড়িটি আপনার জন্য কেমন হবে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন এবং শেয়ার করবেন। ফিরছি নতুন কোনো ভিডিওতে। Till then take care.